হৃদরোগের ওপেন হার্ট সহ বাইপাস সার্জারি, ভালভ সার্জারি, হার্টের জন্মগত ছিদ্র এবং রক্তনালীর সমস্যার জন্য ঢাকা, ইন্ডিয়া বা কলকাতা যাবেন ভাবছেন? আপনার প্রিয় শহর খুলনাতেই এখন রক্তনালীর এবং হৃদরোগের সকল ধরনের সার্জারি, তাও আবার একদম স্বল্প খরচে। আদ্-দ্বীন আকিজ মেডিকেল কলেজ এবং হাসপাতাল। আপনার হৃদরোগ এবং ভাস্কুলার সমস্যার জন্য একজন অভিজ্ঞ বিশেষজ্ঞ খুঁজছেন? পরিচিত হন ডাক্তার মোহাম্মদ আতিকুর রহমান রাশেদের সঙ্গে। তিনি MBBS, SSMC, MS, CV and TS, DMU, CMUG, CCD, BIRDEM ডিগ্রিধারী এবং ভারতে অ্যাডভান্স ট্রেনিং ইন MICS সম্পন্ন করেছেন। তিনি associate professor and senior consultant এবং chief cardiovascular and thoracic surgeon হিসাবে কাজ করছেন আদ্-দ্বীন আকিজ মেডিকেল কলেজ হাসপাতাল, খুলনাতে। আপনার কি হার্টে ব্লক, ভালভজনিত সমস্যা, হার্টে জন্মগত ছিদ্র রয়েছে? আপনার কি পায়ে আঁকাবাঁকা শিরা, হাত বা পা ফোলা বা পানি আসা, পা কালো হয়ে যাওয়া, পায়ে গ্যাংগ্রিন, পায়ে ঘা বা ক্ষত, দুর্ঘটনায় রক্তনালী ছিঁড়ে যাওয়া ইত্যাদি রোগে ভুগছেন? আপনার কি ডায়াবেটিস জনিত কারণে পায়ে নানাবিধ সমস্যা দেখা দিয়েছে বা ডায়ালিসিসের জন্য ফিস্টুলা করা প্রয়োজন? তাহলে আজই চলে আসুন আপনার বিশ্বস্ত আদ্-দ্বীন আকিজ মেডিকেল কলেজ এবং হাসপাতালে, অথবা আরও বিস্তারিত জানতে এবং অ্যাপয়েন্টমেন্ট নিতে এখনই কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।